Hello friends, my veg food আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন। আজকে লাউয়ের খোসা ভাজা আপনাদের সাথে শেয়ার করব। লাউয়ের খোসা ভাজা সকলেই খেয়েছেন, কিন্তু আজকে একটু অন্যরকমভাবে তৈরি করে দেখাবো নতুনত্ব স্বাদে। আশা করি আজকের এই রেসিপি আপনাদের পছন্দ হবে। চলুন তাহলে দেখা যাক আজকের রেসিপি। এখানে লাউয়ের খোসা নিয়েছি আর নিয়েছি মূলো। মূলো এরকম টুকরো করে কেটে নিয়েছি। লাউয়ের খোসা যেরকম কেটেছি সেরকমভাবেই মূলো এরকমভাবে কেটে নিয়েছি। আর এগুলো কিন্তু 5 মিনিট জলে ভাপিয়ে নিয়েছি। ভাপানোর পরে জলটা ঝরিয়ে রেখেছি। এবার একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণে সাদা তেল। তেলটা গরম হলে এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ পাঁচফোড়ন, একটা শুকনো লঙ্কা। ফোড়ন থেকে ভালো গন্ধ বেরোলে এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে ভাপিয়ে রাখা মূলো আর লাউয়ের খোসা। এবার খুব ভালো মতো নেড়ে চেড়ে নিতে হবে। এখানে বলে রাখি, আমার চ্যানেলের সব রেসিপি সম্পূর্ণ নিরামিষ, পেঁয়াজ রসুন ছাড়া তৈরি করা হয়। রেসিপিগুলো দেখে যদি পছন্দ হয়, ভালো লাগে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর আপনি যদি নিরামিষ খেতে পছন্দ করেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদমই মিস করবেন না। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ বা স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো। লবণ হলুদ দিয়ে খুব ভালো মতো নেড়েচেড়ে নিতে হবে। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, দুটো কাঁচা লঙ্কা দিলাম। অবশ্যই যে যেমন ঝাল পছন্দ করেন সে সেই অনুপাতে এখানে কাঁচা লঙ্কা ব্যবহার করবেন। খুব ভালো মতো নেড়েচেড়ে নিতে হবে। প্রায় 1 থেকে 2 মিনিট গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে এরকমভাবে নেড়েচেড়ে নিতে হবে। এর আগে আপলোড করেছিলাম নিরামিষভাবে বাঁধাকপির পকোড়া। যারা এখনও রেসিপিটি দেখেননি অবশ্যই দেখে নেবেন। প্রায় 1 থেকে 2 মিনিট খুব ভালো মতো নেড়েচেড়ে নিয়েছি। আর দেখুন, যখন এইরকম একটু ভাজা ভাজা হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দেব একটা বিশেষ উপকরণ। আর এই উপকরণটা দিলে কিন্তু এই নিরামিষ ভাজা এতটাই সুস্বাদু হয় যে একবার খেলে আপনি আবার তৈরি করবেন এইভাবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ আমচুর পাউডার। আমচুর পাউডার দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে নিতে হবে। এখানে কিন্তু কোনো রকম জলের ব্যবহার আমি করব না। আর এইরকমভাবে 1 মিনিটের মতো গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে ভাজাটা ভালো মতো নেড়ে চেড়ে যেতে হবে। এর ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি বেশ কিছুটা কাসুরি মেথি। কাসুরি মেথি দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে দেবো।
যদি হাতের কাছে কাসুরি মেথি না থাকে তাহলে অল্প পরিমাণে ধনে পাতা কুচি ব্যবহার করতে পারেন। এবার খুব ভালো মতো নেড়ে চেড়ে দিচ্ছি আর সবার শেষে সামান্য পরিমাণে চিনি এর মধ্যে দিলাম, যাতে একটু মিষ্টি আর নোনতার ব্যালেন্সটা ঠিক থাকে। আপনারা যদি মিষ্টি খেতে বা চিনি দিতে অপছন্দ করেন তাহলে স্কিপ করতে পারেন। খুব ভালো মতো নেড়ে চেড়ে নিতে হবে। নেড়ে চেড়ে ভালো মতো ভাজা হয়ে গেলে এই রেসিপি পরিবেশন করুন গরম গরম ভাতের সাথে। আশা করি আজকের রেসিপি আপনাদের পছন্দ হবে। খুব সাধারণ একটি রেসিপি, কিন্তু এইভাবে যদি তৈরি করেন তাহলে কিন্তু খেতে অসাধারণ স্বাদের হয়। আজকের মতো আমার রেসিপি এখানেই শেষ করলাম। ভালো লাগলে একটা লাইক করবেন। ভালো থাকবেন। নমস্কার।